এই কাপটা মাপে দু কাপ সাদা ময়দা দেব। এটা দু কাপ দিলাম, আর এক কাপ আটা দেব। এক কাপ আটা দেব, সামান্য লবণ দেব, বড় চামচে এক চামচ, দেড় চামচ তেল দিলাম, সাদা তেল ময়মের জন্য। আজকে আমি বানাবো কচুরি, মটরশুঁটির কচুরি। আটাটা আমি মেখে আনি, ময়নটা বেশ করে দিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে মেখে নেবো অল্প অল্প করে, বোতলে জল দিয়ে মেখে নেবো। তেল মাখিয়ে রেখে দিচ্ছি। যেটা বেটে মশলা দিয়ে করে নেব। সর্ষের এই সাদা তেল দেব সামান্য, মটরশুঁটি কটা লঙ্কা দিয়েছি আর একটু আদা দিয়ে এটা আমি পেস্ট করে আনবো। এটা পেস্ট করে নিয়ে এসেছি, একটু তেলের মধ্যে ভেজে নেব। এটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দেবো না, লবণ হয়ে গেছে। কচুরিটার মধ্যে সামান্য চিনি, মশলাটা একটু দিয়ে দেবো, সবজি মশলা, আর দিয়ে দেবো একটু গরম মশলা। শুকনো শুকনো করে কষে নেবো। ধনে পাতা দেবো এক মুঠো। এটা ঠান্ডা হোক, এরপরে আমি আসছি, এসে কচুরি বানাবো, মটরশুঁটি কচুরি। এইভাবে লেচি কেটে নেবো, কেটে নিয়ে এইভাবে পুর ভরে নেবো, এইভাবে পুরটা ভরে নেব, এভাবে বিলে নেবো। তিল পুরটা ভরে নিয়ে বিলে নেব। এবার বিলে নেব। হয়ে গেছে লেচি, বিলবো। তেল দেব। কচুরিগুলো এইভাবে ভেজে নেবো একটা একটা করে।
এইভাবে একটা একটা করে ভেজে নেবো বন্ধুরা। আমার কচুরি রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আলুর দম আর মটরশুঁটি কচুরি রেডি। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আর একটা আমি খুলে দেখাচ্ছি, গরম রে। কচুরি রেসিপি রেডি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।